সমস্ত টোটোকে বিনামূল্যে রেজিস্ট্রেশন করতে হবে, আমাদের দাবি মানতে হবে, করতে হবে।
টোটো বা ই রিক্সা বিনামূল্যে রেজিস্ট্রেশন, কমপক্ষে 5 বছরের স্বীকৃতি ও চালকদের জীবন রক্ষা পলিসি সহ সামাজিক সুরক্ষার দাবিতে এবার আন্দোলনে নামলেন টোটো চালকরা। সোনামুখী শহর ও গ্রাম টোটো চালকদের পরিচালনায় শুক্রবার ওই 3 দফা দাবিতে সোনামুখী বিডিও অফিসের সামনে অবস্থান কর্মসূচি ও গণ ডেপুটেশনে অংশ নেন তারা। আন্দোলনকারী টোটো ইউনিয়নের সদস্যদের দাবি, ইতিমধ্যেই রাস্তায় চলাচলকারী টোটো সরকারিভাবে রেজিস্ট্রেশনের নির্দেশিকা জারি করা হয়েছে। ওই রেজিস্ট্রেশনের খরচ বছরে প্রায় 10 লক্ষ টাকা, যা কোনো মতেই একজন টোটো চালকের পক্ষে দেওয়া সম্ভব নয়। ব্যাটারি পরিবর্তন, ইলেকট্রিক বিল সহ সব মিলিয়ে বছরে 40,000 টাকা খরচ করে সেভাবে আর হাতে কিছুই থাকে না। ফলে ওই বাড়তি বোঝা বহন করা তাদের পক্ষে অসম্ভব। এই অবস্থায় সম্পূর্ণ বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবি তারা জানাচ্ছেন বলে জানান। সোনামুখীর বিডিও নীলোৎপল চক্রবর্তী বলেন, পুরো বিষয়টি সরকারি সিদ্ধান্ত। টোটো চালকদের দাবিপত্র তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন বলে জানান। বাঁকুড়ার সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে আপনাদের এই যে গণ ডেপুটেশন, কেন এই ডেপুটেশনের কারণ কি?
কারণটা হচ্ছে আমাদের যে আমাদের সোনামুখী থানার বা নবাসন অঞ্চল গ্রামের, আমি রনপুর থেকে রনপুর টোটো ইউনিয়নের একজন টোটো চালক বলছি। আমরা কিন্তু এই মানে স্যারদের কথা শুনে, আমাদের থানা বিডিও ফিডিও সবার কথা শুনে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে গিয়েছিলাম। মানে টোটো যেখান থেকে আমরা এই রিক্সাগুলো নিয়েছিলাম সেখানে গিয়ে বলেছিল যে আমাদেরকে যে 10,000 টাকা করে প্রত্যেক বছরে লাগবে। তো 10,000 টাকাটা তো দেওয়া সম্ভব নয় আমাদের।
কি কারণে লাগবে বলেছিল 10,000?
ওটা মানে একটা রেজিস্ট্রেশন ফি, একটা ইন্স্যুরেন্স ফি, এই নিয়ে হাবি চাবি নিয়ে 10,000 টাকা মিনিমাম 10,000 টাকা খরচা। এটা সেম খরচা প্রত্যেক বছরে, বছরে 10,000 টাকা করে। তো বছরে যদি 10,000 টাকা করে দেওয়া যায়, আমি মানছি 10,000 টাকা শুধু ওটা না, আমাদের টোটো চালিয়ে 10,000 টাকা ইনকাম করা হয় না, বছরে 10,000 টাকা থাকে না। আমাদের ব্যাটারি খরচা আছে মিনিমাম 30,000 টাকা বছরে, প্লাস ইলেকট্রিক খরচা 10,000, 40,000। আবার যদি 10,000 টাকা ঢুকিয়ে দেওয়া হয় এখানে 50,000, তো 50,000 টাকা আমরা কোথায় পাবো? আবার কি আমাদেরকে একটা রুট বেঁধে দেওয়া হয়েছে 10 কিলোমিটার থেকে 15 কিলোমিটার। হ্যাঁ, তো 15 কিলোমিটার মধ্যে আমরা কি করে এত টাকা সম্ভব, কি রোজগার করব? আমরা অসহায়। আমরা যদি এই টোটো চালিয়ে আমরা যদি এই সামান্য 200 টাকা কি 250 টাকা আমরা সারাদিনে ইনকাম করতে পারি, 14 কিলোমিটার 15 কিলোমিটার রাস্তা আমরা টোটো চালিয়ে আমরা খুব জোর 250 টাকা ইনকাম করতে পারি। এবার 250 টাকা যদি ইনকাম হয় মাসিক, আর আমাদের ইনকাম কত হচ্ছে 7,500 টাকা। তো 7,500 টাকা হলে বছরে হচ্ছে আমাদের 84,000 টাকা, খুব জোর 90,000। ঠিক আছে। এবার এখন আমরা চাইছি যাতে এই রেজিস্ট্রেশন ফিটাই আমাদের ফ্রিতে করে দেওয়া হয়।
কি চাইছেন?
এটাই আমাদের একটাই অনুরোধ প্রত্যেকটা টোটো চালকদের কাছ থেকে, যে আমরা ফ্রিতে রেজিস্ট্রেশন করতে চাই টোটো।
দেখা হলো সাহেবের সঙ্গে?
হ্যাঁ, একটা বিডিও সাহেবের সাথে দেখা হয়েছে, আমাদেরকে ভরসা দিয়েছে বিডিও সাহেব, এই বার্তা মানে মন্ত্রীর কাছে পৌঁছানো দেওয়ার দায়িত্ব মানে আমাদেরকে বলেছে। হ্যাঁ, তো দেখা যাক।
কোন কোন এরিয়ার টোটো চালকরা আজকে আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
এখানে আমাদের সোনামুখী থানার 10টা অঞ্চল নিয়ে এসছে আজকে আমাদের এই বিক্ষোভ চলছে।
আপনাদের দাবি দেওয়া যদি আগামী দিনে পূরণ না হয় তাহলে কি করবেন?
আমরা কিন্তু যতদিন না এই প্রবলেম সলভ হচ্ছে ততদিন আমরা কিন্তু এই বিক্ষোভ চালিয়ে যাব, তাতে আমাদের এই আন্দোলন চলবে। রাস্তাঘাটে কোনো রোডে আমরা মানে টোটো চালকদেরকে কোনো টোটো রোডে উঠতে দেবো না, আমরা রাস্তাঘাটে থাকবো। আমাদের কোনো টোটো স্ট্যান্ডে টোটো থাকবে না, রোডে রোডে আমরা বসে থাকবো, বিক্ষোভ করব। আমার নাম হচ্ছে বাপ্পা সাহ।
আজকে আপনারা এই বিডিও অফিসের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন, কেন, কি কারণ? ডেপুটেশনের কারণ কি?
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা সংকট চলে এসেছে আমাদের টোটো চালক ভাইদের, যে রেজিস্ট্রেশনের একটা মোটা অঙ্কের যে নির্ধারণ করা হয়েছে টাকা, ই রিক্সার যে প্রায় অ্যাপ্রক্স 10,000 টাকার মতন, তো সেই অ্যামাউন্টটা শোনার পর থেকে আমাদের টোটো চালক ভাইরা আজকে ভীষণভাবে কষ্ট জর্জরিত আছে। এই সমস্যাটার সম্মুখীন হওয়ার জন্য আমরা সকল মিলে একসাথে আজকে বিডিও অফিসে আমরা ডেপুটেশন জমা দিলাম স্যারের কাছে। আমাদের 3 দফা দাবি আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সরকারিভাবে সমস্ত ই রিক্সা বা টোটোর বিনামূল্যে রেজিস্ট্রেশন। দ্বিতীয় দাবি টোটো বা ই রিক্সার কমপক্ষে 5 বছরের স্বীকৃতি। তৃতীয় দাবি টোটো চালকদের বিনামূল্যে জীবন রক্ষা পলিসি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের এই দাবিগুলো নিয়ে আমরা বিডিও স্যারকে আমরা জমা দিলাম, উনি আমাদের সাদরে এই আবেদন আমাদের গ্রহণ করলো।
সরকার যে নির্দেশিকা দিয়েছে এইটা আপনাদের মানতে কি অসুবিধা?
দেখুন, সরকার নির্দেশিকা দিয়েছে, এর আগে জানতে হবে আমাদের এখানে 10টা অঞ্চলের গ্রামের মানুষ, এখানে টোটো যারা চালায় কেউ কিন্তু শখে চালায় না। এখানের প্রত্যেকটা শিক্ষিত যে চালকরা আছেন তারা এখানে আমাদের কোনো ব্যবসা সেরমভাবে নেই, কোনো আঞ্চলিক প্রতিষ্ঠান, আমরা মানে নিরুপায় হয়ে টোটো চালায় সবাই, কেউ শখে চালায় না। আর এই টোটো চালানোর মাত্র 200 থেকে 300 টাকা রোজগার হয় পার ডে, তো সেই টাকা থেকে 10,000 টাকা করে বছরে কিভাবে দেবে? তো আমাদের টোটোর মেনটেনেন্স, ইলেকট্রিক বিল, ব্যাটারির খরচা, এইসব করতে করতে আমাদের দিন পেরিয়ে যায়, কোনো রকমে পেট চলে। তো সেক্ষেত্রে আমরা আজকে খুব বড় সম্মুখীন হয়েছি সমস্যার, তাই আজকে আমাদের এই আবেদন।
আপনাদের ডেপুটেশন যদি না মানা হয় আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আমাদের ডেপুটেশন যদি এখন মানা হয়, আমরা বিডিও স্যারের কাছে আবেদন দিয়েছি, পরবর্তীকালে আমরা ধর্মঘট এবং আরো বিভিন্ন বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং যতদিন না আমাদের এই নিয়মগুলি সরলীকরণ হচ্ছে ততদিন আমরা রাস্তায় বসে থাকবো, রাস্তায় নামবো এবং প্রত্যেকটা টোটো চালককে টোটোতে দেখতে পাবেন না, রাস্তায় দেখতে পাবেন।
বিডিও সাহেব কি
বিডিও স্যার আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমাদের এই যে বার্তাটা আছে বা দাবিগুলি আছে সেগুলি টোটালটাই উপরে কর্তৃপক্ষদের কাছে নিয়ে যাবেন এবং আলোচনা করবেন এবং আশা করি আমরা কিছু সদুত্তর পাবো।
আর আমাদেরকে যে বছরে
আপনার নাম,
আমার নাম সুমন গাঙ্গুলি, আমি রনপুর টোটো ইউনিয়নের সেক্রেটারি এবং যে 10টি অঞ্চল আছে তার সহসভাপতি।
কোন দায়িত্ব আছেন?
আর।
10টি অঞ্চল থেকে যে সমস্ত টোটো চালকরা রয়েছে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে ব্লকে গণডেপুটেশন দিল এবং তারা ব্লকের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখালো। কি তাদের দাবি দেওয়া রয়েছে, কি দাবি দেওয়া?
মূলত ই রিক্সা এই রেজিস্ট্রেশন বিষয়ে তাদের বক্তব্য ছিল। গ্রামাঞ্চল থেকে এবং শহরেরও টোটো চালকরা এসেছিলেন, তারা ডেপুটেশন দিলেন। তিনটি বিষয়কে তারা মূলত উল্লেখ করেছেন। একটা হলো যে তাদের রেজিস্ট্রেশন ফিজের বিষয়টা, 2 নম্বর তাদের ইন্স্যুরেন্সের বিষয়টা, আর তাছাড়া যেন এটা মানে রেজিস্ট্রেশনটা যেন 5 ইয়ার্স করা হয় সেই ব্যাপারটা। এবং এটা পলিসি ম্যাটার। তারা এসছেন, তাদের ডেপুটেশন আমরা গ্রহণ করেছি অফিস থেকে এবং সেটা তাদের বক্তব্যটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা তুলে ধরব।
কি মনে হয় সমস্যা কি মিটবে আগামী দিনে?
সেটা তো পলিসি ইস্যুস, তবে তাদের যে বক্তব্য, তাদের যে দাবি এবং তাদের যে অনুভূতিটা, সেটা আমরা ওপরে পৌঁছে দিচ্ছি।
টোটো চালকদের এই যে দাবি, এটা কি ন্যায্য দাবি তারা করছে?
ব্যাপার হচ্ছে যে গভর্নমেন্টের যে টাইম টু টাইম যে পলিসিস আছে সেটা তো নির্ধারিত হয় মানুষের মুখ চেয়ে, এবং সেটা এনভায়রনমেন্টাল ইস্যুস থাকে, আরও অনেক কিছু থাকে। সুতরাং এই বিষয়ে আলোচনা চলবে এবং ঠিক সময়ে সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার, তারা কতটা কি করবেন।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।